murshidabad আছে মুর্শিদাবাদেই। ভোট হিংসা কেড়ে নিয়েছিল তিনটি তরতাজা প্রাণ। ভোটের পরদিনও অব্যাহত সেই ধারা। মঙ্গলবার খুন হলেন দুই কংগ্রেস কর্মী। রানীতলা থানার নতুন গ্রামে সিপিএম কংগ্রেস সংঘর্ষ, গুলি ও বোমার আঘাতে মৃত কংগ্রেস কর্মী আজিজুল শেখ। আহত নয় কংগ্রেস সমর্থক। আহতরা লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি। এদিন সকালে রানীতলার লক্ষ্মীনারায়ণপুরে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় আরেক কংগ্রেস কর্মী পায়রুদ্দিন শেখের। তিনি বাড়ি থেকে বাজারে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় তাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায় একদল দুষ্কৃতী। গুরুতর আহত অবস্থায় লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় পায়রুদ্দিনের। এই ঘটনাতেও অভিযুক্ত সিপিএম, যদিও দুটি ক্ষেত্রেই অস্বীকার করেছে তারা। অন্যদিকে এদিন ভোরে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় মন্টু মণ্ডল নামে এক সিপিএম সমর্থকের। অভিযোগ, গতকাল রাতে হাসানপুরে তার বাড়িতে হামলা চালায় কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। লাঠি ও রড দিয়ে ব্যাপক মারধর করা হয় মন্টু ও তার ভাইকে। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত শক্তিপুর। চৌধুরী পাড়ায় কংগ্রেস সমর্থকের বাড়িতে হামলা, অভিযুক্ত সিপিএম, আহত 7 কংগ্রেস সমর্থক। অভিযোগ অস্বীকার সিপিএমের।
গত বছর সভামঞ্চ থেকে শিলাদিত্যকে মাওবাদী তকমা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যার জেরে হাজতবাসও করতে হয় বেলপাহাড়ির এই প্রান্তিক চাষিকে। সোমবার সেই ঘটনারই কার্যত পুনরাবৃত্তি হল বেলঘরিয়ায়। তবে শিলাদিত্যর মতো হাজতে থাকতে হয়নি হিমাদ্রি ভট্টাচার্য এবং মৃণালকান্তি জানাকে। মাওযোগের অভিযোগের সপক্ষে কোনো তথ্য প্রমাণ না পাওয়ায় জিজ্ঞাসাবাদের পর তাদের ছেড়ে দেয় পুলিশ। সোমবার রাতে বেলঘরিয়া স্টেশনে চা খাচ্ছিলেন মজদুর ক্রান্তি পরিষদের দুই সদস্য হিমাদ্রি ভট্টাচার্য এবং মৃণালকান্তি জানা। অভিযোগ, সেই সময় বেলঘরিয়া থানার পুলিশ এসে তাদের থানায় যেতে বলে, কিন্তু রাতে থানায় যেতে অস্বীকার করেন দুজনেই। অভিযোগ, এরপরই তাদের জোর করে থানায় নিয়ে যায় পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারের কর্তাদের উপস্থিতিতে জিজ্ঞাসাবাদ চলে দফায় দফায়। জিজ্ঞাসাবাদ করেন রাজ্য গোয়েন্দা বিভাগের কর্তারাও। হিমাদ্রি ও মৃণালকান্তির দাবি, মাওবাদী সন্দেহে তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কোনো তথ্য প্রমাণ না মেলায় গভীর রাতে ছেড়ে দেওয়া হয়।
ব্রিটিশ রাজপরিবারের নতুন সদস্য, সিংহাসনে তৃতীয় উত্তরসূরির আগমন। শিশুপুত্রের জন্মে উচ্ছ্বসিত ইংল্যান্ডের রাজপরিবার। খুশির খবর পেয়েই উৎসবে সামিল গোটা দেশ। প্রথম সন্তানের জন্মের পর থেকেই একের পর এক শুভেচ্ছা বার্তায় ভাসছেন যুবরাজ উইলিয়াম ও কেট। হাসপাতাল সূত্রে খবর, সুস্থ আছেন মা ও শিশুপুত্র। মঙ্গলবারও তাদের হাসপাতালেই রাখা হতে পারে বলে খবর। স্বাভাবিকভাবেই শিশুর জন্মে উচ্ছ্বসিত রাজপরিবার। ইতিমধ্যেই শুভেচ্ছা বার্তা আসতে শুরু করেছে সারা বিশ্ব থেকে। নতুন বাবা মাকে অভিনন্দন জানাতে ভরে গিয়েছে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলো।
মনোজ তিওয়ারির পথেই অশোক দিন্দা। বিয়ের পিঁড়িতে এবার বাংলার পেসার। সোমবার সন্ধ্যায় এক হলো চার হাত, পাত্রী শ্রেয়সী রুদ্র, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। চুঁচুড়ায় বর্ণাঢ্য বিয়ের অনুষ্ঠান। ঘড়ি তখন কাটায় কাটায় সন্ধে 6টা বেজে 45 মিনিট। এসে পৌঁছলেন অশোক। আশীর্বাদ থেকে মালাবদল। বিয়ের লগ্ন রাত 8:30টায়। পরিবার, বন্ধু, অতিথি অভ্যাগতদের মধ্যে ছিলেন মনোজ তিওয়ারি এবং দেবব্রত দাসও। পারফরমেন্সের নিরিখে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। এরই মধ্যে জীবনের দ্বিতীয় ইনিংসে পা দিন্দার। লেডি লাকের জোরে কি ট্র্যাকে ফিরবে কেরিয়ার? উত্তরের অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা।